কিছু কিছু ভাতাররা আছে যারা মা বোনকে সাপোর্ট করে, আবার বউকে সাপোর্ট করে। বউয়ের জন্য ভালোবাসার অভাব নাই, আবার মা বোনের জন্য ভালোবাসার অভাব নাই। মা বোনে অন্যায়ভাবে বউয়ের নামে নালিশ করবে, তাই শুনে বউক বকাবকি করবে, বউয়ের উপর চিল্লাচিল্লি করবে, তাগরের সামনে তাগরের কাছে ভালো হওয়ার জন্য বউক এতই বেশি কথা শোনাবে, আবার ঘরের মধ্যে যায় বউয়ের সাথে ফেরেশতার মতন আচরণ করবে আর বলবে, শুনো আমার মা বোনের সামনে তোমাকে দুটা বেশি কথা বলনু, কারণ ওরা আমাকে ভুল বুঝতো, আমি তোমাকে কিছু না বলতুন, তুমি কিছু মনে করো না লেও, আমি বুঝি না ভাই, এ আবার কেমন বেডা মানুষ, তোর বউ কি অন্যায় করছে না করছে আগে তুই শুন ভালা, তারপর তুই বিচার কর। মা বোনের সামনে ভালো সাজে ঘরের মধ্যে আসে আবার বউয়ের কাছে লুলু পুলু করবেন, এগুলা ভাতার এগুলো মিষ্টি কথায় ভিজে যাবেন না বোন, কারণ এরা হচ্ছে কি, এরা জানে যে আমার মাও খারাপ, আমার বোন খারাপ, আমার ভাই খারাপ, বাবাকে খারাপ, ইচ্ছা করে আমার বউ অপমান করে আমাকে, তারপরেও আপনাকে অপমান করবে। শুনেন, স্বামী ভালো হলেও সংসার সুখ শান্তি হয় না। কিছু কিছু জায়গা শাশুড় ননদ দেওরের জ্বালা জীবনটা তছনছ হয়ে যায়। হামাগরে দেশত কিছু কিছু শাউরি আর তার বেটা, মানে ছোট বেটা, মানে হামাগরে দেবর আছে, যারা ভাই ভাইয়ের বউ বেটা বেটার বউয়ের সাথে ভালো ব্যবহার করলে এটা মাইনে নিতে পারে না। মানে তিন বেলা সংসার ঝগড়াঝাটি করবে, কোনো টাকা পয়সা বেটার বউক দিতে দিবে না, কোনো জামা কাপড় ভাইক বউ কিনে দিতে দিবে না, সারাদিন গ্যাঞ্জাম ফ্যাসাদ লাগে থাকবে। এগুলা দেখতে শাশুড়ের হোক দেওরের হোক এতই ভালো লাগে আর এতই মজা লাগে। আবার কিছু কিছু ননদ আছে তার ভাইয়ের বউ কি কিনে দেছে কি কিনে দিল না সেগুলা কড়াই গন্ডায় নজরদারি করবে, সেই সমান ভাগ কিনে দিতে হবে তার, কারণ সে তার ভাইয়ের আদরের ছোট বোন, ছোটবেলা থেকে তাকে আদর করে কুলে পিঠে করে মানুষ করছে, তার তো না বেশি অধিকার থাকবে। তালাই তোর এত অধিকার ভাইয়ের উপর, ভাইয়ের কামাই খাওয়ার ভাইয়ের টাকা খাওয়ার এতই শখ, তে ভাইয়ের দশ বছর আগে বিয়া দিল কে, দশ বছর পর বিয়া দিতু? তোরা আগে ভাইক বিয়া দিবু, দে পড়ার বেটি লিয়ে না তার কপাল পোড়াবু, এত অধিকার ফলাস যেমনি সেমনি বেটাক বিয়া দিতু না। তুগরে ভাইয়ের কামাই আগে তোরা পেট ভরা গলা পর্যন্ত খাইতু, তারপর ধীরে সস্তে ভাইক বিয়া দিতু, বিয়া দিয়া লিয়ে নে পড়ার বেটি লিয়ে না পুতুল খেলা দেখাস তালাই মেয়েটার জীবন একবারে তছনছ করে ছাড়া দিস। তুগরে কেমন লাগে গেলে করতে আমাকে না বলতো, তোরা কি পড়া ঘর যাবো না, তোর আরেকটা ভাইক কি পড়া ঘর বিয়া দেবো না, তখন কি তোমরা যা ভালো থাকতে পারবেন? তোমরা আজকে তোমাদের ভাবির সাথে যা করছেন ভবিষ্যতে তোমাদেরও ননদ হবে, তারাও তো তোমার সাথে এগুলাও করতে পারে। তালাই আজকে আমার কালকে তোমার ভাবির সাথে মিলামিশা থাকো, কিছু নিতে হলে তাকে বুঝায় পড়ালেও, এত পিন লাগায় এত ঝগড়াঝাটি করে এত অশান্তি করে এত হিংসায় জ্বলে পুড়ে যায়, এগুলা করার কি দরকার? ভালোই ভালোই তো মানে লওয়া যায়, ভালো ভালোই তো হাসি মুখে সব করা যায়। শুনেন, ঘরের বউকে মিষ্টি ব্যবহার দিয়ে তার কাছ থেকে সব কিছু নেওয়া যায়। একটা পরের ঘরের বেটি শুধু তার শ্বশুরবাড়ির মানুষের মুখের ভালো ব্যবহারটাই চাই, তার সাথে ভালো ব্যবহার করেন, বিশ্বাস করেন দুই একজন মানুষ থাকে, এছাড়া বেশিরভাগ মানুষই তার কলিজাটা কাটে দিয়ে দিবে আপনাদের জন্য, তার পুরো জীবনটা দিয়ে দিতে রাজি হবে, শুধু আপনারা তার সাথে ভালো ব্যবহারটা করবেন। আর এক সংসার থেকে চলে আসে আপনাদের সংসারে, আপনাদের সংসার বছরের পর বছর থাকে, মন চাইলে মা বাপের বাড়ি দুই চার দিনের জন্য বেড়াতে যায়, থাকে তো আপনাদের বাড়িতে, আপনাদের সাথে আপনারা যদি খারাপ ব্যবহার করেন, শাউর ননদি যদি খারাপ ব্যবহার করে, সে কার কাছে থাকবে, কোন ভরসায় থাকবে? স্বামী তো চলে যায় দূরত কাম করতে, থাকতে তো হয় শাশুড় আর ননদের সাথে বেশিরভাগ সময়। তারা যদি দিনভর খারাপ ব্যবহার করে, এই খুঁটা ওই খুঁটা ওই খুসা এই খুসা, এগুলা যদি এগুলা যদি করে বেড়ায়, সুখ শান্তি তাহলে কোনটি থেকে আসবে? হুম, কোনটি থেকে আসবে? শোনো নন্দেরা, শোনো শাউরিরা, শোনো দেবরেরা, এগুলা ব্যবহার তোমরা বাদ দেও। একটা কথা মনে থুবিন, এই শরীরের জোর কিন্তু সারা জীবন থাকবে না। এই ব্যবহার থেকে দ্বিগুণ ব্যবহার তোমরা খুঁজে পাবেন। সবাই ক্ষমা করলেও প্রকৃতি কিন্তু কখনো কাউকে ক্ষমা করে না। একদিন না একদিন কোনো না কোনো ভাবে হোক প্রতিশোধ কিন্তু ঠিকই পাবেন। তাই ভালোভাবে মিলামিশা বেটার বউয়ের সাথে মিলামিশা থাক, ভালোভাবে মিলামিশা ভাবির সাথে থাকো, দেখবেন প্রতিটা সংসারে সুখ শান্তি ধরবে না।